শুভ সকাল সবাইকে। সারাদিনের টুকিটাকি কাজকর্ম নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি, তো দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো এই তো সকালে উঠে আমি বেডশিটটা তুলে নিয়েছি, বেডশিটটা ওয়ানে ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে আমি তারপর রুম গোছাতে চলে যাব আর কি। তো সকালে উঠে বাসি কাজ সেরে, স্নান সেরে, পুজো দিয়ে চা খেয়ে তারপরে আমি বেডশিটটা উঠিয়েছি। যদিও তো ঘুম থেকে উঠে উঠাই নাই, চান সেরে তারপরে উঠিয়েছি। তো এই তো আমি ওয়াশিং মেশিনটা চালু করে দিয়ে আরও কয়েকটা কাপড় ছিল ওয়াশিং মেশিনে দিয়ে আমি রুমটা বেডশিট বেডটা ঝাড় দিয়ে তারপরে আর রুমের যেগুলো কাজ আছে আর কি সেগুলো সব সেরে ঘর ঝাড়ু দিয়ে তারপরে চলে যাব নাস্তা বানানোর জন্য। তো কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমি আজকে এই যে নতুন একটা বেডশিট বিছানায় পাতলাম, তো এই তো আমি ঘরের কাজ সেরে চলে এসেছি রুটি করার জন্য। রুটি করব আর পেঁপে আর আলু দিয়ে একটা সবজি করব। পেঁপে আলুর সবজিটা কাঁচামরিচ দিয়ে করব আর কি, মশলা ছাড়া, শুধু জিরা সম্বারা দিয়ে লবণ আর হলুদ দিয়ে পেঁপে আর আলুর সবজিটা আমি তৈরি করে নিব। আর দুপুরে রান্না করব, এই তো দেখতেই পাচ্ছেন ডিম আলু সিদ্ধ বসিয়েছি। এইদিকে একটু আগের মসুরের ডাল ছিল গরম করে নিয়েছি। আর কাঁঠালের বিচি আমি ভাজবো, এটা কাঁঠালের বিচিটা ভাজি আমাদের ভালোই লাগে, এই জন্য কাঁঠালের বিচিটা আমি ভাজবো ভে এই দুপুরের আজকে রান্না। তো ডিম আলুটা সিদ্ধ করে নিয়ে আমি এই যে কড়াইয়ে তেল দিয়ে আমি কাঁঠালের বিচিটা লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, আমি এখন তেলে একটু ভেজে নিব। ভেজে নেবার পরে এই তো আমি ডিমটাও ছিলে নিয়েছি, আলুটাও ছিলে নিয়েছি, নিয়ে আমি কড়াইয়ে আবারও তেল দিয়ে দিয়েছি। এইদিকে আমি পেঁয়াজ আর রসুনটা ব্লেন্ডারের জারে দিয়ে আমি পেঁয়াজ আর রসুনের একটা পেস্ট তৈরি করে নিয়েছি আর কি। তো ওই তেলে আমি পেঁয়াজ আর রসুনের পেস্টটা আগে দিব, আলু আর ডিমটা আমি ভেজে নিয়েছি একটু লবণ আর হলুদ দিয়ে আর কি। এখন পেঁয়াজ আর রসুনটা এই যে যে পেস্টটা দিলাম আর কি, ওইটাই খুব ভালো করে তেলে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিব। ওইটা খুব ভালোভাবে ভাজবো যাতে কাঁচা গন্ধটা না থাকে আর কি। তারপরে আমি যে রেগুলার যে মশলা, আমি আজকে একটু অন্যভাবে ডিমটা রান্না করব। এখানে একটু টক দই দিব, ফ্রিজে একটু বাদাম বাটা আছে সেইটাও দিব, দিয়ে এই তো আদা জিরে বাটা দিয়ে নামানোর আগে একটু গরম মশলা পেস্ট দিয়ে এই যে আমি আমি দইটা আর যে বাদাম বাটাটা আমার ছিল আমি ওইটাই দিয়ে দিলাম। দিয়ে এই তো ভালোভাবে কষিয়ে নিয়ে আমি ডিম আর ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এখন এটাও কষিয়ে নিব। আদা জিরে বাটাটা আমি দিয়ে দিলাম, আগে দিতে ভুলে গেছিলাম। তো এই তো আদা জিরে বাটা দিয়ে একটু ঝালের গুঁড়া, পরিমাণ মতো ঝালের গুঁড়া আর কি, পরিমাণ মতো ঝালের গুঁড়া, হলুদ আর লবণ দিয়ে আমি ঝোলটা খুব ভালোভাবে এখন মশলাটা কষিয়ে নিয়ে তারপরে অল্প জল দিয়ে অল্প ঝোল রেখে আমি এই ডিমের ঝোলটা রান্না করে নিব। তো খেতে বেশ ভালোই হয়েছিল, আমি তো খাবার পরে ভয়েসটা দিচ্ছি, তো খেতে বেশ ভালোই লেগেছিল, একটু রোস্ট রোস্ট ফিল এসেছিল আর কি খেতে। তো এই তো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, নিয়ে এই যে উপর থেকে একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমি। কাঁচামরিচ দিয়ে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে, গরম মশলা ভাজা যে গরম মশলা গুঁড়োটা আমার আছে করা, ওইটাই নামানোর আগে দিয়ে দিব। দিয়ে নামিয়ে আমি ঝোলটা নামিয়ে নিব এখন। এই ছিল আজকে সারাদিনের আমার রান্না বান্না। এই তো ফাইনাল লুকটা আমার ঝোলের।